বাঙালির কাছে উইকেন্ড মানেই দীঘা, মানে তিন দিন ছুটি, শনি রবি সোম, তাহলে চলো দীঘায়। মানে যে কোনো ছোটোখাটো ছুটি আমাদের কাছে দীঘা পুরী ভরসা। তো hello everyone, welcome to my new video. তো তোমরা দেখতেই পেলে আমরা আগের ভিডিওতে আমরা চলে এসেছি দীঘাতে। তো এসে আমরা ফ্রেশ হয়ে এখন চলে যাচ্ছি সমুদ্রের কাছে, কারণ সি বিচে এসে যতক্ষণ না সমুদ্রকে দেখতে পাই ততক্ষণ কিন্তু কিছু ভালো লাগে না। তো তাই আমরা আগে ফ্রেশ হয়ে চলে যাচ্ছি সমুদ্রের কাছে, গিয়ে যদি স্নান করতে দেয় তো স্নান করব। তো চলো ভিডিওটা তোমরাও দেখতে থাকো।
তো আমরা এখন যাচ্ছি, মানে সবে এলাম, এসে এবার একটু ফ্রেশ হয়ে যতক্ষণ না সি মানে সমুদ্র দেখছি ততক্ষণ দীঘায় আসাটা কি আর কি মানে হবে না ঠিকঠাক। তো আমরা হ্যাঁ মন ভরছে না আর কি যতক্ষণ না সমুদ্রের সামনে যাচ্ছি।
মন ভরছে না,
তো আমরাও যাচ্ছি, তোমরাও চলো সাথে। আর রিয়ান তো এখন উচ্ছিংড়ে, মানে খিদে টিদে কিছু পাচ্ছে না, উচ্ছিংড়ের মতো লাফাতে থাকছে।
খুব এক্সাইটেড।
এই যে সামনে সমুদ্র আর সাথে খোলা হাওয়া। আমার মনে হয় সবারই দৈনন্দিন কাজের মধ্যে মাঝে মাঝে এরকম একটা খোলা হাওয়া সবারই প্রয়োজন। আর দীঘায় আমরা আসার পর জাস্ট ভিড়টা দেখো, আমরা তো চলে এসেছি।
মানে দীঘাতে অল টাইম ভিড় অবস্থা দেখো।
জুম করে দেখাতে হবে।
এই যে এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল রাজ প্যালেস এটা।
যেহেতু ওর পরের নাম রাজ, ওই জন্য রাজ প্যালেসেই গেছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে সিটা, মানে একদম উফ বাবা, মানে চোখের আরাম, সবকিছুর আরাম, মানে এই সিতে আসা মানে।
সর স্নান করে।
নেমে নেমে আয়, নেমে আয় পাপা, যাস না ওই দিক দিয়ে উঠবে। পাপা পাথর আছে কিন্তু, তুই ভিডিও কর।
তো নামা যাক সমুদ্রে। এই যে আমরা নামছি আস্তে আস্তে। আর রিয়ান তো ভীষণ এক্সাইটেড, রিয়ানের জন্যই নামা আর কি। আমরা ভেবেছিলাম আজকে আর নামবো না, যেহেতু বেলা হয়ে গেছে, তিনটে বেজে গেছে, কিন্তু রিয়ান জল দেখে আর থাকতে পারছে না, ও নামবেই। ও কি বলতো, পুরীতে যখন আমরা গেছিলাম তখন এতটা এক্সাইটেড ছিল না, তখন আর কি পাঁচ বছর ছিল, ছোট ছিল একটু, অতটা বোঝেনি। ও তখন পুরীতে নেমে জাস্ট উঠে যাচ্ছিল, চলে যাওয়ার জন্য অস্থির হচ্ছিল। কিন্তু দীঘায় নেমে ওকে দেখলাম ও ভীষণভাবে এক্সাইটেড হয়ে গেছে না জলে নামার জন্য। মানে আমরা যতবার জল থেকে উঠতে চাইছি ও তার থেকেও বেশি মানে জলে থাকতে চাইছে। এই যে এখানে আমরা লাফালাফি করছি জলের মধ্যে, আর ওর বাবা নামেনি, কারণ আমাদের ফোনগুলো, ওর ওয়ালেট সব কিছুই ওর বাবার কাছে ছিল। তো ওর বাবা আর নামেনি, ওর বাবা ফ্রেশ হয়ে এসেছে, একেবারে পরের দিন নামবে বলে ওর বাবা নামেনি। কিন্তু আমরা নেমে দারুণ মজা করেছি দীঘায় এসে এই সমুদ্রের ঢেউ, এখনও ভয়েস ওভার দিচ্ছি, জাস্ট আমার কানে এই ঢেউগুলো বাজছে আর কি।
হয়ে গেছে আমাদের স্নান, আর আমরা বসে পড়েছি খাবার টেবিলে। স্নান সেরে ফ্রেশ হয়ে একেবারে চলে এসেছি লাঞ্চ করতে। আমরা এটা লাঞ্চ করছি কটার সময় জানো? আমরা লাঞ্চ করেছি এটা তখন সাড়ে চারটে না চারটে বাজে, কারণ স্নান করতে করতে লেট হয়ে গেছিলো। আর আমরা ডিসাইড করেছিলাম স্নান করার পরেই লাঞ্চ করব, কারণ সমুদ্রে স্নান করে উঠে ভীষণ খিদে পায়।
কি একটা যাচ্ছে। স্নেল, স্নেল, পাপা হাত দিবি না।
হ্যাঁ, স্নেল তো যাচ্ছে।
ওমা,
ধ্যাৎ, কামড়াবি না।
রাজ
যা যাওয়ার মতনই রাস্তা দিচ্ছে, দাঁড়া।
ও স্নেলটা দেখো কত ছোট্ট ভাবে যাচ্ছে, দেখো স্নেল।
দাঁড়া, নড়লেই যদি গ্যাক করে দিয়ে দিত।
ও স্নেলটাকে দেখো, দেখাবো।
দেখে যা,
চ ওদিকে চ পায়ে, একটু বালির দিকে যাই।
পা আর বালিতে ভেজাতে ভালো লাগছে না।
কিচ্ছু হবে না, কি হবে, পা ধুয়ে নি চ তো।
দেখ ক্র্যাবটা যাচ্ছে।
ক্র্যাবটা কত ছোট্ট জায়গা থেকে চলে এসেছে। এত ছোট্ট জায়গা আমিও যেতে পারবো না। এত ছোট্ট।
এখন আমরা চলে এসেছি আবার লাঞ্চ করে বিচে। আর এখন যেহেতু ভাটা পড়ে গেছে, এখন বিচটা ভীষণ সুন্দর লাগছে, কারণ ওই যে পাথরগুলো পেরিয়ে এসে আর জল নেই, সামনে ভাটা পড়ে গেছে, মানে পুরো বালি। আর আমরা এখন হেঁটে হেঁটে দেখছি। এখন ওয়েদারটা ভীষণ ভীষণ সুন্দর লাগছে। তখন যে জলটা ছিল, আর এখানে দীঘায় কি বলতো, দীঘায় একটা জিনিস আমি দেখলাম, এই পাথরগুলোর জন্য ওঠা নামাটা ভীষণ ডিফিকাল্ট ব্যাপার। মানে সাথে যদি কোনো সিনিয়র কেউ থাকে তাদেরকে নিয়ে ওঠা নামাটা ভীষণ চাপ হয়ে যাবে। আর এখন এই যে যেহেতু ভাটা পড়েছে, পুরো সামনে বালি পড়ে আছে, এখন আমাদের হাঁটতে চলতে একটু সুবিধা লাগছে, কিন্তু তাও ওঠার সময় আমাদেরকে ওই পাথর দিয়েই উঠতে হবে। হ্যাঁ, সামনে আছে একটু স্লাইডিং মতো, ওখানে একটা পাথর মতো দেওয়া আছে ওঠার জন্য, বাট আমরা এখান থেকেই উঠেছি, একটু কষ্ট করে উঠছিলাম। কিন্তু এখন ওয়েদারটা জাস্ট দেখো, খোলা আকাশ আর সাথে সমুদ্র।
তো আমরা এখন রেডি হয়ে বেরাচ্ছি। এখন নটা বাজে, আমাদের ঘরে ফোনটা দেখা কটা বাজে, নটা বাজে এখন না। আমরা নটার সময় এখন বেরাচ্ছি। সবাই আমরা ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এখন ফ্রেশ হয়ে বেরাচ্ছি। তো চলো তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো।
টিপেছি।
হ্যাঁ
হেঁটে যেতে হয়, যেরকম পুরী পুরীতে নিয়েছিলাম না, ওরকমই টাইপের। হ্যাঁ,
এই দেখে সাবধানে চপত দিছ।
এদিকে আবার টাকা আছে।
আবার মানে
হোয়াটসঅ্যাপে করছি।
দেখো ওই দেখ, ওই ব্যাগগুলো
হ্যাঁ দেখেছি। হ্যাঁ সত্যিকারের কুকুরের বদলে ওইটাই নিয়ে নে না, সেটাই তো আমিও বলছি।
ফুল
বিউটিফুল বুটি।
দেখি হাতুড়িগুলো, হাতুড়ি না এটা পেন, হাতুড়ি না পেন।
কুড়ি টাকা খুচরো দে না।
রাখ রাখ।
এখন এসেই কোয়েলের স্নান করতে গিয়ে কানে পড়ে গেছে, তাই জন্য কানের চলে গেছে, তাই এখন কোয়েল কেনা মানে কানেরটা পড়ছে, এখন কিনছে না, আমরা কেনাকাটি করছি না এখন।
এত লাফালাফি করেছি কানে খুলে গেছে।
এই না
হাতুড়ি আমার না।
দেখ সবুজ লাইট করছে।
ওই এলইডি লাইট গুলো তো পড়ছে। আজকে যেহেতু ইলেকশন, আজকে ম্যাক্সিমাম দোকান। হ্যাঁ হ্যাঁ ওই হোটেল বিচ ভিউটা না না ওখানটায় আছে সামনে, আমরা তো যাচ্ছি না বলে তাই জন্য। কি হয়েছে?
ওটা এলইডি লাইট করছে, তুই
সন্ধেবেলা আমরা এখন বেরিয়ে পড়েছি মার্কেটে। এখন আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমরা এই ফিশের দোকানটা এসে একটু দাঁড়িয়েছিলাম, দেখছিলাম যে কোনো মাছ ফ্রেশ আছে কিনা, বাট আমার এই দোকানের মাছগুলো খুব একটা ফ্রেশ লাগেনি। এখানে এই পমফ্রেটগুলো একটু তাও যা ফ্রেশ লাগছিল। আর এই যে এই অক্টোপাসটা ঝুলছে, এই অক্টোপাসটার দাম করেছি আমরা টু ফিফটি। আমরা যদিও খেতাম না, আমার তো জাস্ট দেখে ভক্তিই লাগছিল না, বাট জাস্ট দাম করেছি এই অক্টোপাসটা এরকম শুকিয়ে আছে, এটার দাম নাকি টু ফিফটি। আমি তাই রিয়ানকে বলছি, রিয়ান তুই খাবি? ওকে আমি মজা করছি, কোয়েলকেও বলছি, কিন্তু আমার সত্যি একটু দেখে ভালো লাগেনি।
রেড রেড হেড গুলো, ওগুলো স্কুইড, স্কুইড।
জেলিফিশ।
হ্যাঁ চিংড়ি শেষ মনে হয়।
ওই যে চিংড়ি আছে অনেক।
হ্যাঁ ভাজা তো। কাঁকড়া কত?
কাঁকড়া দু পিস একশো, তিন পিস একশো।
কোথায় ওই ছোটগুলো?
এই বড় দুটো আছে একশো, এই দুটো তিনটে একশো।
এইটা তিনটে একশো না?
আরে কাঁকড়া তিনটে দেবে তো?
কাঁকড়া দিচ্ছে বল দুটো,
দা
কাঁকড়া আর মাছ নিয়ে নিতি একটা।
এক তিনটে কাঁকড়াই নেই,
তিনটে কাঁকড়া।
কাঁকড়া আমি
কাঁকড়াই ভালো বাবা, টেস্টি না?
হ্যাঁ
এখানে একটু এ আছে, খা কাসুন্দি দিয়ে, এই দেখ ভালো। ক্র্যাবটা ভালো লাগছে, ভেতরে এটা ভালো লাগছে না?
সকাল দিয়ে খেয়ে আর হচ্ছে না।
এটা ভয়েস তো।
এইটা খাই যে এই ভেতরের এই শ্বাসটা।
ঠিক আছে, দুজনেই উইনার।
হ্যাপি বার্থডে টু you করো, হ্যাপি বার্থডে ডিয়ার পাপা। ও বাবালে, ও বাবালে। এখন আমরা দীঘায় পাপার বার্থডে সেলিব্রেট, মানে রাত বারোটার পর সেলিব্রেট করছি আর কি। আজকে তো ভোট এখানে, আর কেক টেক মানে পাওয়া যায়নি কারণ দোকান টোকান বন্ধ,
তাহলে কি করে করছো?
ওই জন্য আমরা এমনি সেলিব্রেট করলাম। আর কালকে তো সেলিব্রেট হবে। পাপা তুমি আগে দাও, তোমায় একটু খাই দিই আমি।
কেক এনেছো?
না না, ওই ছোট একটা কেক ছিল, ওটা থেকে করলাম, ছোট এমনি কেক ছিল।
তাহলে
পাপা তুমি খাই দাও, মিমিকে খাই দাও, এদিকে আসো। ওইটাই খাই দাও না, ওই হাফটাই খাই দাও।
আমার বেশি দিস না পাপা, আমার দাঁত ব্যথা করছে আবার।
আচ্ছা অল্প খামড়ে দাও, অল্প দাও।
আচ্ছা, তোমার যে কুকুরগুলো ছেড়েছো কোন?
Thank you. পাপাকে দাও।
কি ছেড়ে বলছে? Thank you বাবু। হুম।
তুমি খাও।
সবাই তোমরা রিয়ানকে আশীর্বাদ করো, ও যেন ভালো মানুষ হয়, ওকে একটু ব্লেসিং দিও, ও যেন সুস্থ থাকে, ব্যাস এইটুকুই আমার চাওয়া। আর ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করলাম, বাট ভিডিও পরের ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। And thank you so much for watching.